দুই পৃথিবী দুই মনের আজ একটি হৃদয়ে গাথা, মারহাবা শাদী মোবারক মারহাবা, মারহাবা শাদী মোবারক মারহাবা। রাসূলের অনুসরণে বরকতের আজ সব দোয়া, মারহাবা শাদী মোবারক মারহাবা, মারহাবা শাদী মোবারক মারহাবা। মোদের প্রিয় কামাল স্যারের শুভ পরিণয় মারহাবা, ময়না ম্যাডামের আজ শুভ পরিণয় মারহাবা। মা বাবা সাথী স্বজনের বুক ভরা আছে দোয়া, মারহাবা শাদী মোবারক মারহাবা, মারহাবা শাদী মোবারক মারহাবা। একলা চলা পথে হলো আজকে অবসান, বাজবে এখন নাকি সুরে দুই জীবনের গান। একলা চলা পথে হলো আজকে অবসান, বাজবে এখন নাকি সুরে দুই জীবনের গান। নর নারীর জীবন খুঁজে পায় বিয়েতে পূর্ণতা, মারহাবা শাদী মোবারক মারহাবা, মারহাবা শাদী মোবারক মারহাবা। হয়নি দেখা যাকে লেখা ছিল কপালে, বাঁধল জীবন আজি তার প্রেমের শিকলে। হয়নি দেখা যাকে লেখা ছিল কপালে, বাঁধল জীবন আজি তার প্রেমের শিকলে। পবিত্র এক বাঁধন বিয়ে জান্নাতি সুখে বাঁধা, মারহাবা শাদী মোবারক মারহাবা, মারহাবা শাদী মোবারক মারহাবা। দুই পৃথিবী দুই মনের আজ একটি হৃদয়ে গাথা, মারহাবা শাদী মোবারক মারহাবা, মারহাবা শাদী মোবারক মারহাবা। রাসূলের অনুসরণে বরকতের আজ সব দোয়া, মারহাবা শাদী মোবারক মারহাবা, মারহাবা শাদী মোবারক মারহাবা। মোদের প্রিয় কামাল স্যারের শুভ পরিণয় মারহাবা, ময়না ম্যাডামের আজ শুভ পরিণয় মারহাবা। মা বাবা সাথী স্বজনের বুক ভরা আছে দোয়া, মারহাবা শাদী মোবারক মারহাবা, মারহাবা শাদী মোবারক মারহাবা। একলা চলা পথে হলো আজকে অবসান, বাজবে এখন নাকি সুরে দুই জীবনের গান।
একলা চলা পথে হলো আজকে অবসান, বাজবে এখন একই সুরে দুই জীবনের গান। নর নারীর জীবন খুঁজে পায় বিয়েতে পূর্ণতা। মারহাবা শাদী মোবারক মারহাবা, মারহাবা শাদী মোবারক মারহাবা। হয়নি দেখা যাকে লেখা ছিল কপালে, বাঁধলো।